আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনি একটা টিয়া পাখির বাচ্চা কিনবেন তো কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন আর কি কি বিষয়গুলো দেখে আর কি বুঝবেন যে এই পাখিটা সুস্থ আছে কিনা। তো প্রথম কথা হচ্ছে কি, আপনি যদি সেই দোকানে যান অনেকগুলো পাখি দেখতে পাবেন। তো সেখানে গিয়ে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি একটা পাখি নির্বাচন করবেন, যে কোনো একটা পাখি পছন্দ হয়েছে নেবেন, নিয়ে ওটাকে অন্য পাখির থেকে সরাই নিয়ে আসবেন। সরাই নিয়ে এসে তাকে অন্য জায়গায় রেখে দেবেন। রেখে দিয়ে ওকে ফলো করবেন, দেখবেন যে ও কীভাবে কি করতেছে, দাঁড়ায় আছে না ঝিমাচ্ছে, ও পাটা শক্ত করে দাঁড়িয়ে আছে কিনা, ও হাঁটাহাঁটি করতেছে কিনা, ঠিক আছে। যেহেতু পাখি অনেকগুলো একসাথে আসে, বাইরে থেকে আসে, অনেক সময় এদের পা ভেঙে যায়, ডানায় আঘাত লাগে, ঠোঁটে আঘাত লাগে, অনেক জায়গায় লাগে। আপনি এটাকে যখন ছেড়ে দিয়ে মনোযোগ দিয়ে একটা পাখিকে আপনি কিছুক্ষণ দেখবেন, তখন কিন্তু ওই পাখির কি কি সমস্যা আছে আপনি নতুন হলেও কিছুটা ধরতে পারবেন। তো প্রথম কথা আমি বলে দেব যে আপনি ওর চোখের দিকে তাকাবেন, দেখবেন চোখটা ভেজা আছে কিনা, বেশিরভাগ সময় ও বুজে বুজে চোখ রাখতেছে কিনা। শরীরটা যদি সুস্থ থাকে তাহলে পাখি, মুরগি বা অন্য কিছু যেভাবে ঝিমায় ওভাবে ঝিমায় কিনা এটা দেখে বুঝতে পারবেন। যদি দেখেন ও কেবলমাত্র খাবার খাইছে, পেটে খাবার আছে, তাহলে হয়তো বা ঘুমাইতে চাইবে, রেস্ট নিতে চাইবে, কিন্তু পেটে যদি খাবার না থাকে তাহলে আর ওইটা করবে না। তো আপনি অবশ্যই খেয়াল করবেন যে ওর চোখ ভিজা ভিজা আছে কিনা, ঘোলা আছে কিনা। এই যে চোখে এইভাবে দেখবেন, দেখেন স্বচ্ছ, চোখ সুস্থ। এরপরে দেখবেন যে নাকের দিকে, নাক ভেজা আছে কিনা, নাকের এখান থেকে পানি পড়তেছে কিনা, অনেক কাছে নিয়ে আসবেন, নিয়ে এসে দেখবেন। এরপরে হচ্ছে ঠোঁটে যে এরকম হাত দিবেন, দেখবেন যে আপনার হাতটা কামড়ানো খাবে, খাওয়ার জন্য চেষ্টা করবে, কামড়াবে, তখন বুঝবেন যে ওর খাওয়ার আগ্রহ আছে। আপনার বাসায় এনে খাওয়াইতে কষ্ট হবে না, ঠিক আছে। এই হচ্ছে গেল। এরপর হচ্ছে ডানার দিকে লক্ষ্য করবেন, এই ডানাটা এভাবে বডির সাথে লেগে আছে কিনা। যদি দেখেন যে এই বডিটাতে এভাবে ঝুলে আছে, এই সঠিকভাবে এভাবে বডির সাথে লাগা নেই, তাহলে বুঝবেন ডানায় প্রবলেম আছে বা পাখিটা অসুস্থ আছে। ডানাটা যদি এভাবে ছেড়ে দেয়, ধরেন যে এখানে ঝুলে আছে, একটা ডানা ঝুলে আছে বা দুইটা ডানায় ঝুলে আছে, তখন বুঝবেন যে পাখিটা অসুস্থ। এরপরে খেয়াল করবেন পাখির এই যে পেছনের দিকে প্রুফ করে এখানে ভেজা কিনা, ঠিক আছে, বাথরুম লেগে আছে কিনা, এই সব খেয়াল করবেন। করার পর যদি দেখেন সব ঠিকঠাক আছে, ওর অ্যাক্টিভিটি আপনার কাছে ভাল লাগতেছে, আপনি অনেকক্ষণ ধরে দেখছেন যে ও ঠিকঠাক সুস্থ, তখন আপনি পাখিটা নিতে পারেন। যদি আপনি অনলাইনে নেন তাহলেও আপনি যার কাছ থেকে নেবেন তাকে বলবেন যে ভাইয়া পাখিটাকে এই এই বিষয়গুলো, ডানাটা দেখান, ছাইড়ে দেন। অনলাইনে নিলে তো আসলে ভিডিও কলেই দেখাবে, তাছাড়া তো আসলে আর কোনো উপায় নাই। যদি আপনার লোক থাকে লোককে পাঠাবেন, এই বিষয়গুলো বলে দেবেন। আর যদি দেখেন যে আপনার লোক নাই, মানে আমার মতন, তখন বলবেন যে ভাইয়া পাখিটাকে অনেকগুলো পাখি দেখাবে, আপু কোনটা নেবেন, যে কোনো একটা বলবেন।
অনেকে বেশিরভাগ যে লাল ঠোঁটওয়ালা একটু বেশি লাল সেটাই নিতে চায়। আমি তো এরকমই চাইছি যে ভাইয়ার সবচেয়ে ঠোঁট লাল কোনটা আর আপনার কাছে ছেলে কোনটা মনে হয়, মানে আমি একটু ছেলে চাচ্ছিলাম, ছেলে পাখি। তো বললাম সেটা আলাদা করেন, আলাদা করে বললাম যে এবার একটু ছেড়ে রাখেন বা দেখি ওর অ্যাক্টিভিটি। তখন আর কি এরকম ছেড়ে রাখলে স্বাভাবিক এরকম ডানা ঝুলে আছে কিনা, চোখটা ভেজা আছে কিনা, ভালোভাবে বলবেন যে চোখটা দেখেন তো, বা নাকটা দেখেন তো, ডানাটা কি ঝুলে আছে, পাটা কি হাঁটতেছে, এরকম বলতে হবে। পিছনের এই অংশটা দেখতেও ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে? এই বিষয়গুলো দেখে নেবেন, আর বাকিটা আল্লাহ ভরসা। কারণ পরবর্তীতে আপনি দেখে বললেন, পরে চেঞ্জ করে দিল, কিছু বলার নাই। তো সবচেয়ে ভালো হয় নিজে দেখে যে যদি কিনতে পারেন, তাহলে এই বিষয়গুলো খেয়াল করতে পারবেন। তবে যে পাখি কেনেন, আমি এই একটা কাজ করি, ধরেন যে বাজিগার কিনতে গেছি বা অন্য কোনো পাখি কিনতে গেছি, আমি একটা খাঁচা নিয়ে যাই, ছোট খাঁচায়, যে ক্যারি খাঁচা, ওই খাঁচায় 2-3টা পাখি নিই। ধরেন যে আমার যে 2টা পছন্দ হয়েছে বা 3টা পছন্দ, ওইটা নিয়ে বাইরে দোকান থেকে বেরোয় লাইটে বাইরে আসি, এসে কিছুক্ষণ ওদের কাজ বাজ অ্যাক্টিভিটি দেখি। ওদের প্রবলেম থাকলে আপনি বুঝতে পারবেন। অনেকেই পাখি কিনে আনার পরে বাসায় এসে বুঝতে পারে যে পাখি অসুস্থ বা পাখির কি সমস্যা। কারণ কি, ওই সময়টায় সে সময় দি নাই, কেনার সময় সময় দি নাই, বাসায় এনে যে সময়টা দিছে তখন বুঝতে পারছে যে এই সমস্যা আছে পাখির। তো এই জন্য প্রথম কাজ করতে হবে যে আপনি ওইখানে বসেই কিছুটা সময় ওই পাখিকে লক্ষ্য করবেন। যদি পাখি উড়ার মতন, যদি খাঁচা থেকে অন্যান্য পাখি কিনতে চান, তখন দেখবেন সে সেই খাঁচার কোনো একটা যে লাঠিগুলো থাকে, কাঠগুলো থাকে, যে ওখানে দাঁড়াইছে কিনা, ভালোভাবে শক্ত করে ধরে আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখলে হয়ে যায়। তো আশা করি আপনি আমার এই কথাগুলো শুনে আপনি একটা টিয়া পাখি কিনতে পারবেন, সমস্যা হবে না এই বিষয়গুলো যদি একটু লক্ষ্য রাখেন। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনি চাইলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে আপনার।